হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে আবাস যোজনা নিয়ে একটু বড় আপডেট চলে এসেছে। এই আবাস যোজনা প্রথম কিস্তির টাকাটি আপনারা কবে পাবেন? তো বন্ধু, এই আবাস যোজনার প্রথম কিস্তির টাকাটি আপনারা পেয়ে যাবেন ডিসেম্বর মাসে। এবং ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকাটি আপনারা কবে পাবেন এবং যাদের এখন পর্যন্ত সার্ভে হয়নি তারা এই টাকাটি কবে পাবেন এবং সার্ভে কবে হবে, আমি এই ভিডিওর মধ্যে এখন আলোচনা করব। তো বন্ধু, যদি আপনি নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবাস যোজনার টাকা নিয়ে বিগ আপডেট, কবে টাকা ঢুকবে অ্যাকাউন্টে জানিয়ে দিল সরকার। রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প বাংলা আবাস যোজনা। এই প্রকল্প নিয়ে মাঝে মাঝেই সামনে আসতে আসছে নানা ধরনের আপডেট। এই সরকারি প্রকল্পটি বাংলার দিক দিন দরিদ্র সাধারণ মানুষের জন্য, যাদের মাথার উপর পাকা ছাদ নেই, বছরে বিভিন্ন সময় নানা ঝড় প্রাকৃতিক দুর্যোগের সময় জীবন ধারণের জন্য যাদের পরে প্রতিনিয়ত লড়াই করতে হয়, এইসব মানুষদের জন্য বাংলা আবাস যোজনা প্রকল্প ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আর এই প্রকল্প নিয়ে বড় আপডেট এবার সামনে এলো। পশ্চিমবঙ্গ সরকারের বাংলা আবাস যোজনার প্রকল্প নিয়ে প্রচুর অভিযোগ সামনে আসছে। জানা যাচ্ছে যাদের টাকা পাওয়ার কথা আসলে তারা টাকা পাচ্ছে না, আর যাদের প্রয়োজন নেই তাদের নাম লিস্টে লিস্টে উঠে গিয়েছে। পশ্চিমবাংলার নানান প্রান্তে আবাস যোজনা প্রকল্প নিয়ে অসন্তোষ ধ্বনিভূত হচ্ছে। এই প্রকল্পে স্বচ্ছতা তাই পদক্ষেপ গ্রহণের পরিকল্পনা চলছে। এরই মধ্যে আবাস যোজনা নিয়ে নির্দেশ দিল রাজ্য সরকার। জানানো হয়েছে আগামী তেইশ ডিসেম্বরের তারিখের মধ্যে আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু করতে হবে, এমন নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। আবাস যোজনার টাকা কবে ঢুকবে? তো এই আবাস যোজনা নিয়ে একটি নির্দেশ দিয়েছে প্রত্যেক জেলা পঞ্চায়েত দপ্তর। আবার এও জানানো এও এও জানানো হয়েছে যে তার আগে তিনটি স্তরে হবে আবাসের তালিকার অনুমোদন দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তবে আগের থেকে নির্ধারিত থাকা সময়ের চাইতে আরও তিন দিন বেশি সময় দিল সরকার। এবার চূড়ান্ত তালিকা তৈরি করে পাঠানো পাঠানো হবে, আর তার জন্য জেলা প্রশাসনকে দেওয়া হয়েছে বাড়তি তিন দিন। প্রত্যেক জেলার কাছে নির্দেশ দিয়েছে যে কুড়ি তারিখের বদলে কুড়ি তারিখের বদলে তেইশ ডিসেম্বর তারিখের মধ্যে টাকা ছাড়তে হবে। ইতিমধ্যে জানানো হয়েছে যে বাংলা আবাস যোজনা প্রকল্পের তালিকা প্রত্যেকটি ব্লক থেকে শুরু করে মহকুমা শাসক এবং জেলা শাসকদের অফিস ও জেলার ওয়েবসাইটগুলিতে অবিলম্বে দিতে হবে। তার জন্য সময়সীমা দেওয়া হয়েছে উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বরের মধ্যে। তো বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মধ্যে আপনারা এই লিস্টে আপনারা দেখতে পাবেন উনত্রিশ নভেম্বর থেকে তেইশ ডিসেম্বরের মধ্যে আপনাদের লিস্টের নামটি বন্ধু আপনারা ওয়েবসাইট থেকে সহজে আপনারা ডাউনলোড করতে পারবেন, সহজে তালিকার আপনার নাম লিস্ট দেখতে পারবেন। এটা আপনার ওয়েবসাইটে আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী ওয়েবসাইটে আপনার তালিকাটি আপনার প্রকাশিত দেখতে পাবেন। আর এই তালিকা সর্বত্র দিতে হবে বলে নির্দেশ। আর যদি সময়সীমার মধ্যে তালিকা থেকে আসা যে কোনো অভিযোগ থাকে তবে তা খতিয়ে দেখে মীমাংসা করতে হবে। এর মধ্যে নবান্ন সূত্রে খবর, গ্রাম সভা থেকে ব্লক লেভেল কমিটি ও ডিস্ট্রিক্ট লেভেল কমিটি তিনটি স্তরে শুরু হবে মোট তিনটি পর্যায়ে আবাস তালিকার অনুমোদন দেওয়ার কাজ, আর তারপরে অর্থ বরাদ্দ প্রক্রিয়া শুরু হবে বলে খবর। আবাস যোজনা প্রকল্পের সমীক্ষার কাজ শেষ করার কথা ছিল চোদ্দো নভেম্বর তারিখে, সেখানে এই কাজ শেষ হয়েছে গত সোমবার তথা আঠারো নভেম্বর জানা যাচ্ছে। আর জেরি সম্পূর্ণ বেশ কিছুটা পিছিয়ে গিয়েছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, আগের থেকে রাজ্যের প্রত্যেক জেলায় আবাস যোজনা তালিকা নিয়ে নানান ধরনের নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। আর লোকসভা নির্বাচনের প্রচারে এসে শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছিলেন, একত্রিশ ডিসেম্বরের মধ্যে আবাস যোজনা প্রথম কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। এমন দেখা যাক সত্যি এই সময়ের মধ্যে টাকা পাঠানো হয় কিনা। এই আবাস যোজনা প্রকল্পের দিকে তাকিয়ে রয়েছেন পশ্চিমবঙ্গে বসবাসকারী বহু সাধারণ মানুষ, তাই তারা যাতে বঞ্চিত না হন তার জন্য প্রয়োজনীয় বন্দোবস্ত করা হচ্ছে। তখন দেখতে পাচ্ছেন আপনারা, এই ডিসেম্বর মাসে পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে প্রথম কিস্তির টাকাটা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তো অবশ্যই বন্ধু, আপনারা এই উনত্রিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বরের মধ্যে আপনারা বন্ধু আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনার আবাসের লিস্টের তালিকা আপনি দেখতে পারবেন। আমি তার জন্য আপনার কাছে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো যখন আপলোডটি যদি যখন হয়ে যাবে। তো বন্ধু, এই ডিসেম্বর মাসে পনেরো তিরিশ তারিখের মধ্যে আপনার প্রথম কিস্তি চলে আসবেন এবং যাদের সার্ভে হয়নি তাদের কবে টাকাটি পাবেন আপনারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনার প্রশ্নে এই উত্তর দেওয়ার জন্য এবং নেক্সট ভিডিও আনার জন্য। তো এই ছিল আজকে ছোটো একটি আপডেট। যদি ভালো থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধু শেয়ার করতে ভুলবেন না।